Beche theke lab ki bol tuke sara, খুঁজেছে জবাব অচল মন কোথাকার। জানে স্বপ্ন তার পাতায় কত কি, কত যত্নে এঁকেছি আর লিখেছি। যা চলে তুই ও সব ভুলে তুই, যা চলে তুই ও সব ভুলে তুই। কেন হয় এমন মনে নেই তো মন বড় বেরঙিন, নরে নয় সহজ পাথর মতন আর কাউকে কোনোদিন। হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া। খুঁজেছে জবাব অচল মন কোথাকার, জানে স্বপ্ন তার পাতায় কত কি, কত যত্নে এঁকেছি আর লিখেছি। যা চলে তুই ও সব ভুলে তুই, যা চলে তুই ও সব ভুলে তুই।